আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব ফলি মাছের কোপ্তা। ফলি মাছের কোপ্তা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ছয় পিস ফলি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোর গায়ে অনেক আঁশ থাকে, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মাথাগুলো কেটে নিয়েছি। লাগছে মিডিয়াম সাইজের একটা টমেটো, আমি চার টুকরা করে নিয়েছি, চারটা কাঁচামরিচ, ছয় কোয়া রসুন, দেড় ইঞ্চির মতো আদা আর কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এক কাপ, লবণ স্বাদ মতো, চিনি ওয়ান ফোর্থ চামচ, গরম মশলা হাফ চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ভাজা জিরার গুঁড়ো এক চামচ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফলি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এখন কাঁচি দিয়ে আমরা এই সাইডগুলো এভাবে কেটে নিব যাতে মাছগুলো সহজে বেরিয়ে আসে। সাইডগুলো কেটে নিচ্ছি। এই প্রত্যেকটা মাছই আমরা কেটে নিচ্ছি। মাছগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমরা একটা করে মাছ নিব, এভাবে শিলনোড়া নোড়া দিয়ে এগুলো থেতলে নিব। এটা থেতলিয়ে মাছটা বের করে নিতে হবে। আপনার ইচ্ছা করলে এটা মিট হ্যামার দিয়েও করতে পারেন, যার যেভাবে সুবিধা। মাছটা বের করে নিলেই হলো। একটা জিনিস খেয়াল করতে হবে যেন স্কিনটা ছিঁড়ে না যায়, এভাবে থেতো করে নিতে হবে। তখন আমরা এই চামচের সাহায্যে মাছগুলো এখান থেকে বের করে নিব। আর এখানে মাছের যে বড় কাঁটাগুলো আছে, এভাবে আমরা চামচ দিয়ে মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিব। এটা একটু সাবধানে সময় নিয়ে করতে হবে। খুব মজাদার একটা খাবার, কিন্তু তৈরি করতে কিছুটা শ্রম দিতে হবে।
এভাবে স্কিনটাকে মেলে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেলে নিচ্ছি। আর কাটা থেকে মাছগুলো আমরা আলাদা করে নিব, আর যে বড় বড় কাটা মাছ থেকে আমরা আলাদা করে ফেলবো। চামচের সাহায্যে স্কিনটা আমরা একদম পরিষ্কার করে ফেলবো, যাতে স্কিনে কোনো মাছ কাটা কোনোটাই না থাকে। একটা বাটিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এখন আমরা স্কিনগুলো পানিতে ভিজিয়ে রাখবো। আরেকটা মাছ একইভাবে আমরা থেতলে নিচ্ছি। যখন মাছগুলো বেরিয়ে আসবে তখন আমরা চামচের সাহায্যে এটা আলাদা করে নিব, আর মাছ থেকে কাটাগুলো, বড় কাটাগুলো আলাদা করে ফেলবো। স্কিনটা এভাবে খুলে নিতে হবে, ভিতরের সমস্ত মাছ বের করে নিতে হবে, কাটা থেকে মাছটাও আলাদা করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একইভাবে নিচ্ছি, সেম প্রসেসে কাজটা করতে হবে। এটাও আমরা পানিতে রেখে দিচ্ছি। আরেকটা মাছ আমরা নিলাম, একইভাবে থেতলে নিচ্ছি। বড় কাটাগুলো মাছ থেকে আলাদা করে নিচ্ছি চামচের সাহায্যে। এভাবে স্কিনটা মেলে নিতে হবে। স্কিন থেকে মাছ কাটা সব আমরা এভাবে পরিষ্কার করে নিব চামচের সাহায্যে। সবগুলো মাছ আমরা কাটা থেকে আলাদা করে নিয়েছি। একটা দুটো ছোট কাটা এখানে আছে, আমরা একটা ব্লেন্ড করে নিব যাতে কাটা মাছ একসাথে মিশে যায়। আপনারা চাইলে এটা পাটায় বেটেও নিতে পারেন। মাছগুলো ব্লেন্ড হয়ে গিয়েছে, এটা আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, আদা, টমেটো, ফ্রেশ ধনিয়া পাতা, এগুলো আমরা পেস্ট করে নিচ্ছি।
এটা আমাদের পেস্ট হয়ে গিয়েছে। এখন আমরা এগুলো মাছের উপর দিয়ে দিচ্ছি। সবটুকু পেস্টে দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজ কুচিটা নিয়েছিলাম এটা আমরা একটু আদা ভাঙা করে নিব, পেস্ট করব না, একটু সফট করে নিচ্ছি। জাস্ট এরকম করে নিলাম, অনেকটা থেতো করার মতো। এটা আমরা মাছের সাথে দিয়ে দিচ্ছি। একটু করে লেবু নিয়ে নিলাম, এ থেকে আমরা জুসটা বের করে দিয়ে দিচ্ছি, লেমন জুস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। ঝালটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ধনিয়া গুঁড়ো এক চামচ, ভাজা জিরার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, চিনি ওয়ান ফোর্থ চামচ। সব কিছু আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে একটা সুন্দর মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি, যাতে সব উপকরণ ভালোভাবে মিশে যায়। আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমাদের ছয়টা মাছ, আমরা মিশ্রণটাকে ছয়টা ভাগে ভাগ করব। এখানে আমরা যে স্কিনগুলো পানিতে রেখে দিয়েছিলাম, এখান থেকে আমরা স্কিনগুলো তুলে নিব। হাত দিয়ে এভাবে চেপে চেপে পানিটা সরিয়ে নিব, যাতে আলাদা কোনো পানি স্কিনে না থাকে। একইভাবে সবগুলো স্কিন আমরা এভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে নিচ্ছি।
এখন আমরা একটা স্কিন এভাবে বিছিয়ে নিলাম। এখান থেকে একটা ভাগ আমরা নিয়ে নিলাম পেস্ট। এটা মাছ স্কিনটাতে আমরা পুরোটাতে এভাবে ছড়িয়ে দেব। এভাবে আরেক পাশ থেকে স্কিনটা টেনে মাছের উপর বসিয়ে দেব। এভাবে হাত দিয়ে চেপে এটাকে সমান করে দিতে হবে যাতে পুরোটাতে মাছ সমানভাবে থাকে। একটা মাছের শেপ দিয়ে দিচ্ছি আমরা। একটা রেডি হয়ে গেল আমাদের কোপ্তা। আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমরা স্কিনটা এভাবে টেনে দেব যাতে মাছের উপর বসিয়ে দেব। আরেকটা তৈরি হয়ে গেল। একটা স্কিন এভাবে বিছিয়ে নিব আর একটা ভাগ করে মাছের উপর এভাবে পুরো স্কিনে আমরা এটা বিছিয়ে দিব সমানভাবে। আরেক পাশ থেকে স্কিনটা টেনে আমরা মাছের উপর উল্টে দিব যাতে এটা দেখতে মাছের মতো হয়। আরেকটা রেডি। বাকিগুলো আমরা একইভাবে তৈরি করে নিচ্ছি। আমাদের সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটা চুলা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল কোপ্তাগুলো ফ্রাই করার জন্য। আমরা একটা সাইড গোল্ডেন ব্রাউন হলে আমরা উল্টে দিব। দুইটা পাশ আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আমরা এটা মিডিয়াম ফ্লেমে ভাজবো, খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আমাদের এগুলো ভাজা হয়ে গিয়েছে, দুইটা সাইড সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে।
এগুলো আমরা তুলে নিচ্ছি। একইভাবে আমরা বাকি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। কোপ্তা ভাজার সময় যে একটা সুন্দর অ্যারোমা পাওয়া যায়, চারপাশ মৌ মৌ করছে। দুটো পাশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এটাও আমরা তুলে নিচ্ছি। অবশ্যই আমরা মিডিয়াম ফ্লেমে ভাজবো, হাই একদম হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আমাদের রেডি। এখন আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেলো আমার ফলি মাছের কোপ্তা। দারুণ স্বাদের একটা রেসিপি। এটা তো আমার অনেক পছন্দ। আপনাদের কার কার পছন্দ ফলি মাছের কোপ্তা? যারা FISH CAKE খেতে পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে FISH CAKE, কিন্তু আমাদের দেশীয় স্বাদে। এখন একটা কোপ্তা আমি কেটে দেখাচ্ছি। এটা তো আমরা বিকালে স্ন্যাক্স হিসেবে খেতেই পারি। সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা যায়। আপনাদের যাদের কোপ্তাটা পছন্দ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা অন্য কীভাবে তৈরি করেন সেটাও আমাকে জানাতে পারেন। পরবর্তী একটা রেসিপিতে আমি আপনাদেরকে একটা কোপ্তা কারি করে দেখাবো। আজকে আমি আমার নিজের পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম। আমি যেভাবে কোপ্তাটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একবার তৈরি করে দেখবেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। এর স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে।